সে এখন অন্য কাউকে বলে, তোমাকে না পেলে আমি বাঁচবো না।
কাউরে কলিজার ভিত্তে বইরা লাথি মেরা বাইর করে দেওয়াটা তোর স্বভাব, কিন্তু আমি তোগো মতো বেইমান না যে কলিজার ভিত্তে বইরা লাথি মেরা বাইর করা দিব। হয়তো বা একটু দূরে রাখি, কিন্তু কলিজার ভিতরেই রাখি। এত ভালোবাসার পরও যে মানুষটা আপনার কাছে থাকে নাই, টেনশন নিয়েন না। যে মানুষটাকে এত ভালোবাসার পরও আপনার কাছে থাকে নাই, সে মানুষটা অন্য একটা মানুষের কাছে কি করেই বা থাকবে। এত ভালোবাসার পরও যে মানুষটা আপনাকে বুঝে নাই, কি করবেন? ওই মানুষটার জন্য মরে যাবেন? আরে মরা গেলে তো এই দুনিয়াতে ওরা পাইবেন না, ওই দুনিয়াতে ওরা পাইবেন না। সো যে বোঝে না তারে বোঝানোর কোনো দরকার নেই। আমি বেইমান মানুষরে অনেক পছন্দ করি, কারণ কেন জানেন? কারণ কেউ যদি আপনার সাথে বেইমানি না করে তাহলে আপনি বেইমান চিনতে পারবেন না।
যদি কখনো জানতে পারি তুমিই হবে আমার মৃত্যুর কারণ, তবু আমি তোমারই গলা জড়িয়ে চিৎকার করে বলব, ভালোবাসি তোমায় আমি।
যার জন্য ঘর বানাইছি আর মাথার উপরে দিছিলাম ছাদ, সে আজ অন্য কারো বুকে না, আমার বুকে করে আঘাত। বাইচা আসি মন ভৈরা দেখালো, বাইচা আসি মন ভৈরা দেখালো, কিন্তু ময়রা যাওয়ানোর পরে আর দেখতে চাইলেও দেখতে পারবি না। এত ভালোবাসার পরও যে মানুষটা আপনার কাছে থাকে নাই, টেনশন নিয়েন না। যে মানুষটাকে এত ভালোবাসার পরও আপনার কাছে থাকে নাই, সে মানুষটা অন্য একটা মানুষের কাছে কি করেই বা থাকবে।
এই ভাঙা মনটাকে জোড়া লাগাতে চোখের পানি সাহায্য করে, অন্য কেউ না।
তুই জানতে চাইছিলি না তোরা কতটুকু ভালোবাসি? তোরা এতটুকুই ভালোবাসি যে দুনিয়ার সব কিছু এক করে ফেললেও আমার ভালোবাসার অবদানটা দিতে পারবি না।
दुनिया का सबसे बड़ा सच जानते सब हैं, कोई मानता नहीं है। प्यार व्यार कुछ नहीं होता, सब पैसे का खेल है।